প্রতিবেশীর গাছের ডাল যখন আমার জানালায় এসে ঢুকে পড়ে তখন গাছের ডালটা হয়ে যায় আমার। এখন আমি কি করব, আমি রাখবো নাকি ফেলে দেবো সেটা একান্তই আমার সিদ্ধান্ত। আমার বেডরুমের জানালায় পাশের বাসার এই যে খালি জায়গা পড়ে আছে, এখানে অনেক গাছ লাগানো আছে, তার মধ্যে সজনের ডালটা এরকম চলে এসেছে। আর সবসময় এত বেশি ময়লা ঢুকে পড়ে এই গাছের পাতা থেকে, তাই ভাবছি আজকে কেটে ফেলবো। তো ভাবলাম কেটে আর ফেলে দিয়ে কি করব, রান্না করে খেয়ে ফেলি, তাহলে তো আর অপচয় হবে না, তাই না? তো গাছের ডাল থেকে আমি কয়েকটা সজনের ডাল ভেঙে নিয়েছি যাতে করে আমার এই পাশটা অন্ধকারও না হয়, আবার হচ্ছে ময়লাগুলো না ঢুকে পড়ে। বারবার শুধু ময়লা হয়, আর এই গাছে কিছু পোকা হয় যেগুলো জানালা দিয়ে রুমে চলে আসে। যাই হোক, পাতাগুলো এনে এখন হচ্ছে বেছে নিচ্ছি একটা একটা করে, খুবই পরিষ্কার করে বেছে নিতে হবে যেন ডালগুলো না চলে আসে, কারণ এই গাছের ডাল অনেক মানে রান্না করার সময় একটু শক্ত, মানে তাকিয়ে থাকে এরকম আর কি। যাই হোক, সবগুলো বেছে নিয়ে একা একাই বেছে নিলাম, ডালগুলো ফেলে দিচ্ছি। আর এখন হচ্ছে কোটার পালা, খুবই চিকন চিকন করে এই পাতা কুটতে হয়। তো আমি হচ্ছে যে যেরকমটা পারছি আসলে সেরকমই কুটবো। আমার মাকে দেখতাম যে এর সাথে লাউয়ের পাতা দিয়ে তারপরে কুচি কুচি করতো, মানে লাউয়ের পাতার মধ্যে এগুলো ঢুকিয়ে তারপরে ভালো করে পেঁচিয়ে কুচি কুচি করলে কিন্তু খুব পাতলা পাতলাভাবে হতো। এখন তো আমি লাউয়ের পাতা কোথায় পাবো, পাশের বাসায় তো আর লাউয়ের পাতা নেই যে পাতা ছিঁড়ে রান্না করব। যাই হোক, এইভাবেই হচ্ছে একটু কুচি কুচি করে কুটে নিয়েছি। এখন হচ্ছে বেশি করে পেঁয়াজ রসুন কুচি করতে হবে। এর মধ্যে কিন্তু অনেক বেশি পেঁয়াজ রসুন লাগে, যতটুকু শাক ততটুকুই পেঁয়াজ রসুন দিলে মজা লাগে। আর বেশি রান্না করলে ভালো লাগে না, খুবই অল্প পরিমাণ রান্না করলে বেশি টেস্ট হয়। পেঁয়াজ কুচি করে নিয়েছি বেশি করে, আর রসুন হচ্ছে থেতো করে নেব। কাঁচামরিচ কয়েকটা এরকমভাবে চিড়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে একটু থেতো করে নিচ্ছি শুকনা মরিচগুলো। তো সবগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আপনারা হয়তো ভাবতে পারেন এগুলো আবার দেখানোর কি আছে, এগুলো আসলে দেখাতে হয়, এগুলো লাইফের একটা পার্ট। আমি তো সারা জীবন এখানে থাকবো না, যখন অনেক দূরে চলে যাব অনেক বছর পরে এসব স্মৃতিগুলো মনকে অনেক বেশি মানে ভালো লাগা কাজ করে। এই তো এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু পানিও দিয়েছিলাম, সাথে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে তেলের উপরে দিব। তেল দিয়ে তার মধ্যে শুকনা মরিচ আর যথারীতি পেঁয়াজ আর রসুন দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে ব্যাস শাকগুলো ঢেলে দিলেই হয়ে যাবে। বেশ মজা খেতে, বেশ মজা। আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে তো এটা দিয়ে আজকে সারাদিন খেয়েছে, যদিও ভয়েসটা দিচ্ছি খাবার দাবারের পরে।